সদ্গ্রন্থ পাঠ করছিলাম শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত, আচার্য বিবেকানন্দ পাঠ করছি, পর্ব 161। স্বামীজি সত্বরই লন্ডন যাত্রা করিবেন শুনিয়া অধ্যাপক আরও কিছুদিন তাহাকে থাকিতে অনুরোধ করিলেন। স্বামীজি বলিলেন যে তিনি শীঘ্রই ভারতে প্রত্যাবর্তন করিবেন, অতএব যাত্রার পূর্বেই ইংল্যান্ডের প্রচার কার্যের একটা সুবন্দোবস্ত করার একান্ত প্রয়োজন। অধ্যাপক স্বামীজির উদ্দেশ্য বুঝিয়া তাহার সহিত ইংল্যান্ডে যাইবার জন্য প্রস্তুত হইলেন। তিনি স্বামীজির সহিত বেদান্তালোচনা করিয়া এতাদৃশ মুগ্ধ হইয়াছিলেন যে কেবলমাত্র স্বামীজির সঙ্গে কিছুদিন যাপন করিতে পারিবেন এই উদ্দেশ্যেই তাহার সহিত লন্ডনে উপনীত হইলেন। জুন মাসের শেষ ভাগে স্বামীজি সারদানন্দজিকে আমেরিকায় প্রেরণ করিলেন। এদিকে ভারত হইতে অভেদানন্দজি আসিয়া লন্ডনের কার্যে স্বামীজি সহায় হইলেন। স্বামীজির অনুপস্থিতকালে ভারতীয় দর্শনে সুপণ্ডিত অভেদানন্দজিকেই প্রচার কার্যের সমস্ত দায়িত্ব গ্রহণ করিতে হইবে বলিয়া স্বামীজি তাহাকে আবশ্যক মতো শিক্ষা ও উপদেশ প্রদান করিতে লাগিলেন।